কিছু কমেন্ট নেই। ২ মাস আগে র‍্যাবিস সিফামণি কমেন্ট করেছেন। ২ মাস আগে র‍্যাবিসের ৩ ডোজ টিকা নিয়েছি, আজকে আবার কুকুর আমাকে সামান্য আঁচড় দিয়েছে। না, ৩ মাস যদি না হয়, মানে শেষ টিকার আপনার দিন থেকে কাউন্ট করতে হবে। এখন আপনি ২ মাস কোন হিসাবে বলছেন জানি না। প্রথম টিকা থেকে হচ্ছে গণনা করা হয় না। শেষ টিকা থেকে আপনি পরবর্তী ৩ মাস সেফ থাকবেন। এটা আমার কথা না, WHO এর কথা। আর এই রেফারেন্সটা আমি দেখিয়ে থাকি অনেককেই। মানে প্রাণী কামড় ব্যবস্থাপনা নামক একটা বই আছে ২০২১-এর বাংলাদেশের প্রেক্ষাপটে। তো সেটার পেজ 32-34 এ এই বিষয়গুলো স্পষ্ট বলে দেওয়া আছে যে ৩ মাস যদি কোনো একটা র‍্যাবিড মানে প্রাণী আপনাকে আঁচড় কামড় দেয়, সেই ক্ষেত্রেও কিন্তু মানে যদি আপনি প্রিভিয়াসলি ভ্যাকসিনেটেড থাকেন বা প্রিভিয়াসলি দেখা যায় আপনি ইমিউনাইজড হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনি জাস্ট ইয়ে করতে পারবেন। জাস্ট মানে ৩ মাস যদি পার হয়ে যায় সেক্ষেত্রে আপনি ২টা ডোজ নিলে হবে আরকি। আর যদি ৩ মাসের মধ্যে থাকে প্রিভিয়াসলি ভ্যাকসিনের পর, সেক্ষেত্রে আপনি আর টিকা নেওয়ার প্রয়োজন নাই। ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি নিশ্চিত থাকেন। এরকম অনেকেই তো আস্ক করে থাকে, অনেক কথাই অনেকে আস্ক করে থাকে। তো সেই ক্ষেত্রে আপনার নেয়ার প্রয়োজন নেই। আপনার যে প্রেক্ষাপট নেয়ার প্রয়োজন আমি দেখছি না। আচ্ছা, তাহলে নেক্সট কোয়েশ্চেনটাতে যাচ্ছি। আর এরকম অনেকে আছে যে এই যে মানে ভ্যাকসিন নেওয়া শুরু করছে, দেখা যায় এর মধ্যে আবার দেখা যায় মানে কোনো একটা প্রাণীর আঁচড় কামড় খেয়ে গেছে। তো সেই ক্ষেত্রেও প্রয়োজন হয় না। ঠিক আছে? মানে একটা কোর্স অলরেডি আপনি নিচ্ছেন, এর মধ্যেও দেখা যায় নতুন কোর্সের প্রয়োজন হয় না। ঠিক আছে? আচ্ছা, মনির সাহেব কমেন্ট করেছেন।